আল্লাহ তাআলার কোরআনুল কারীমের আয়াতের সরল অনুবাদ। আল্লাহ বলেন, ওয়ালা তাকুনু, তোমরা তাদের মতো হয়ো না, কাল্লাযিনা যাহারা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুস, তারা নিজের কথা নিজেরাই ভুলে গেছে। উলাইকা হুমুল ফাসিকুন। এই কথাটার অনুবাদ সর্বশেষ বলবো। আল্লাহ যে বললেন তোমরা তাদের মতো হয়ো না যারা নিজের কথা নিজেরাই ভুলে গেছে। ও মুসলমান, তারা কারা? তাদের পরিচয় তো আমাদের জানার দরকার। দরকার আছে না? আমরা দুনিয়াতে চলাফেরা করতেছি, আমরা ওই মানুষদের পরিচয় একটু জানার দরকার। এ জানাইয়া দিচ্ছে আল্লাহ কোরআনুল কারীমের পরের আয়াতের মাধ্যমে। আল্লাহ বলেন, আপনার সবাই মোহাব্বতে যদি আয়াতটা মনে থাকে বলবেন। আল্লাহ বলেন, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ। এতটুকু আল্লাহ তাআলা বলেন, যারা দোজখবাসী যারা জান্নাতবাসী তারা একরকম নয়। আল্লাহ কেন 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 আল্লাহ তাআলা ঘোষণা করে, বান্দা কেন শুনে নাও, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যারা জান্নাতি তারা হইল সফল কাম। এবার আমার আল্লাহ তাআলা জানায়া দেয়, ও জগতের বান্দার দল, শুইনা রাখো, আমি তোমাদের কাছে জানাইয়া দেই কেন জান্নাতি আর জাহান্নামীর একরকম নয়। যারা দুনিয়াতে জান্নাতি, ওই জান্নাতি মানুষরা এমন কিছু কাজ করবে যেই কাজের মাধ্যমে তাদের জীবন পরিবর্তন হবে, এমন কিছু কাজ করবে যে কাজের মাধ্যমে তাদের দুনিয়া এবং আখিরাত দুইটাই সুন্দর হবে, সফল কাম হবে। তারা এমন কাজ করবে যেই কাজের মাধ্যমে দুনিয়ার মানুষও সন্তুষ্ট হবে, কিন্তু দুনিয়ার মানুষ সন্তুষ্ট হোক আর না হোক, আমার আল্লাহ তাদের উপর বেশি সন্তুষ্ট হবে, যদিও দুনিয়ার মানুষ তাদের উপর অসন্তুষ্টি হয়। কিন্তু আল্লাহ যারা জাহান্নামী তাদের সঙ্গে কেন আপনি পার্থক্য করলেন? আল্লাহ তাআলা জানাইয়া দেয়, বান্দা তাদের সঙ্গে পার্থক্য তোমাদের দুই ধরনের, একটা হলো আমলি পার্থক্য আর একটা হলো পার্থিব জীবনের পার্থক্য। আমলি পার্থক্য হলো যারা জাহান্নামী তারা লোক দেখানো ইবাদত করবে, যারা জাহান্নামী তারা গুনার কাজটাকে বড় আনন্দের সাথে করবে, যারা জাহান্নামী তারা দুনিয়ার জমিনের মধ্যে ভালো কাজটাকে তারা অবহেলা করবে। তবে মনে রাখবা বান্দা, যদি তোমরা জান্নাতীদের অনুসরণ করো তাহলে দেখবা তারা দুনিয়ার হেয়ালি কাজগুলোকে একদিকে রাইখা তারা আল্লাহ তাআলার ইবাদতের প্রতি বেশি মনোযোগী হয়ে যায়। এবার আসেন আল্লাহর নবীর একটা হাদিস শরীফ লক্ষ্য করেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও দুনিয়ার মানুষের দলেরা, আমি নবীজির জবান মোবারকের মধ্যে বলতে শুনলাম, নবী আমার বলেছে, যদি তোমরা দুনিয়াতে জান্নাতি ব্যক্তি চিনতে চাও তাহলে ওই ব্যক্তিদের দিকে তাকাও যারা সব সময় নামাজের আযানের ওয়াক্ত যখন হয় তারা সূর্য দেখে দেখে সময়টাকে নির্ধারণ করে তারা নামাজের মধ্যে দাঁড়ায় যায়।
আখির নবীর উম্মত খাসাইসুল কুবরার মধ্যে নবী হাদিস বর্ণনা করে বলে দিচ্ছেন, একই হাদিস হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে বলছেন, যদি দুনিয়ার জমিনের মধ্যে নামাজের ওয়াক্ত চিহ্নওয়ালা মানুষ দেখতে চাও তাহলে তাদের দিকে তাকাও, তারা নামাজের মধ্যে তাড়াহুড়া করে না, তারা নামাজের মধ্যে তাড়াহুড়া করে না, তারা নামাজের মধ্যে তাড়াহুড়া করে না। আমরা মসজিদে যাই, মুরগি যেমন ভাবে ঠুকুর দিয়ে আদার খায়, আমরা এমন তাড়াতাড়ি সাজদা দিয়ে রুকু দিয়ে চলে আসি, এমন নামাজি এলাকায় নাই। বড় খবরদার, আল্লাহর নবী জান্নাতীদের পরিচয় দিচ্ছে। এক নাম্বার, তাহলে তোমরা তাদের দিকে তাকাও যারা সূর্য দেখে নামাজের ওয়াক্ত নির্ধারণ করে নামাজ আদায় করে। আমরা কিন্তু নামাজের ওয়াক্তটা সূর্য দেখে কিন্তু নির্ধারণ হয়। এখন না আমরা একটা দরা বান্দা বানাইছি জোহরের জামাত 1:30টার দিকে, কিন্তু জোহরের জামাত বর্তমানে শুরু হয় 12টা 30-এর আগে। জোহরের ওয়াক্ত শুরু হয় কখন? 12টা 30-এর অনেক আগে, পরবর্তী প্রায় 12টা 6-এর পর থেকে শুরু হয় আর কি। কেন দেরি করে নামাজ আদায় করেন? কারণ কি বলে এটা হুজুর আমরা নিয়মে পরিণত করছি। না না না, নিয়ম পাল্টান। কি লাগে 1:30টাতে জামাত হওয়া লাগবো, 1:15-তে জামাত হওয়া লাগবো। আসেন আরো কিছু কথা আমি আপনাদেরকে বলি। নবী আমার বলে জান্নাতি চিনার দ্বিতীয় উপায়, ইয়া রাসূলুল্লাহ কিভাবে? নবীজি বলছে তারা কখনো তাদের সম্পদ ব্যয় করার সময় হিসাব করে ব্যয় করে না, এরা হলো জান্নাতীদের অন্তর্ভুক্ত। ইয়া রাসূলুল্লাহ কেন? বলে শোনো, আমি রহমতের নবীর কাছে যেই সাহাবায়ে কেরাম আসতেন, ওই সাহাবায়ে কেরাম আমার কাছে থাকা অবস্থায় তারা তাদের সম্পদগুলোকে বেওয়াফাদারি হিসেবে তারা দিয়ে দিতেন। তাদেরকে প্রশ্ন করতাম, হে আমার সাহাবায়ে কেরাম, তোমরা কি তোমাদের পরবর্তী ওয়াক্তের খাবারের কথা চিন্তা করো না? সাহাবায়ে কেরাম আমি নবীর কাছে জবাব দিত, ইয়া রাসূলুল্লাহ, এই জন্য আমরা পরবর্তী ওয়াক্তের কথা চিন্তা করি না, কারণ আমরা জানি আমাদের তাওয়াক্কুল তো আলাল্লাহ, আমাদের তাওয়াক্কুলটা বড় ঠিক আছে। আমরা এক আল্লাহর ইবাদত করি, ওই আল্লাহ চাইলে পরবর্তী ওয়াক্তে আমাদেরকে খাবার নির্ধারণ করে দিবেন, ওই আল্লাহ চাইলে আমাদেরকে উপবাস রাখবেন। এজন্য আমরা আমাদের সম্পদের মায়া করতাম না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আমিও এমন তাওয়াক্কুল রাখলাম, 7 দিন পর্যন্ত আমার পেট মোবারকের মধ্যে আমি পাথর বেঁধে রেখেছিলাম, কিন্তু মুসলমান আমি পাথর যদিও বাঁধা রাখতাম, আমি আমার দরবারে যে হাদিয়াগুলো আসতো আমার সাহাবায়ে কেরামের কাছে বিতরণ করে দিতাম। কিন্তু আমার সাহাবায়ে কেরামরা এই হাদিয়াগুলো নিয়ে তারাও খাইতেন না। যদি তাদেরকে একটা খেজুরে দেওয়া হইতো, একটা খেজুরে তারা 4 টুকরা কইরা তাদের সন্তান, তাদের স্ত্রী পুত্র সবাইকে নিয়ে আহার করতেন। ও মুসলমান, তাহলে জান্নাতি চিনার আরেকটা উপায় হইল, তারা কখনো সম্পদ আল্লাহর রাস্তায় হোক আর পরিবারের জন্য হোক ব্যয় করতে হিসাব করে ব্যয় করে না। জবানটা খুইলা জোরে কোন আল্লাহু আকবার।
এই কথা কেন বললাম শুনেন, আমি নবীজির হাদিস শরীফ পড়ে দেখলাম, মুসনাদে আহমদের হাদিস। নবীজি বলছেন দুনিয়াতে এমন ব্যক্তি অনেক আছে যারা তারা ইনকাম করে, টাকা আছে, পয়সা আছে, চাইলেই ভালো পোশাক পরতে পারে কিন্তু পরে না, চাইলে ভালো খাইতে পারে কিন্তু খায় না। এমন কাস্টমার লোক আছে না?